ক্ষমতা হইলে উনিশশো সাতাশির জন্ম হইছে, এরপরও আমি রাজাকার। ক্ষমতায় করছে, আমি ঘাতক দালাল, আমার নামে মামলা, আমি ঘাতক, আমি দালাল। যে আমার লিস্ট দিছিল, আমার নাম দিছিল, তারে আপনারা ফেসবুক কালামানিকা কইন। শামসুদ্দিন মানিক প্রধান বিচারপতি আমার রেখে আমার নামটাকে উল্লেখ করে দিছে, আমি ঘাতক, আমি দালাল। এই কারণে হেরা গাদানিক সংক্ষেপ, এরা হলো গাথা ঘাতক দালাল নির্মূল কমিটির সদস্য। হ্যাঁ, আমি ঘাতক, আমি দালাল। আমার জন্ম হয়েছে উনিশশো সাতাশি, আমি গিয়ে একাত্তরও দালালি করছি, মার ফের তাকে গেছিলাম, পরে আবার ঢুকে গেছিলাম না। তাহলে আমারও অপমান করছিলাই, এতগুলি মামলা আমারে দিছিলাই, ক্ষমতায় করছে না এটা। আল্লাহ তো কইছে দুনিয়া তো বিচার করবা, আল্লাহ বিচার করছে, বিসিডি পর্যন্ত রেখেছে। এটা দুনিয়ার বিচার, কি দেখো দুনিয়ার বিচার, বীজ খুঁজা খাওয়া যাইতেছে না, বুঝছো নি? আমি ফেসবুকও দেখছি ঘুমাইছে কলা পাতায়। কি পাতা? কলা পাতা। কেলে তুমি একজন এত বড় বিচারপতি কলা পাতাত ঘুমাও করে, তোমার লাত মেরা বিসি লইয়া জায়গা করে, এটা দুনিয়ার শাস্তি। দেখেন শাস্তি দুনিয়া। আমি গেলাম থানায়, ওসি সাহেব আমারে দেখে আমি কইলাম স্যার আসতে পারি? কয় একটু ঘরে আও, ক্ষমতা নাই তো আমার। খবরে আইও। এক ঘন্টা পরে গেলাম, এক ঘন্টা পরে যাওয়ার পরে আমারে দেখে কয় পরে আইও, কইছি না। আরো দুই ঘন্টা পরে গেলাম, একই কথা কয় পরে আইও। কিন্তু আমার ক্ষমতা নাই তো, আমি কোনো লিক করি না তো। এলে কো পরে আইও। তিন দিন পরে গেলাম, বাইক গেছি। তিন দিন পরে যায়া আবার স্যারের সাথে দেখা করলাম, স্যার আসতে পারি? এবারও না কয় স্যার পরে আইও। পরে আমি দোকান থেকে একটা কলম এক পাতা কাগজ কিনা কইলাম, স্যার পরে তর্জমাটা কি বাংলাতে লিখে দিলাই, মানে ফোর বলতে কি বোঝায়, মানে কয় দিনে ফোর হয় এটা আমার লিখে দিন। আমার কয় বেশি বুঝস? আমার কয়, আমি কি জি স্যার একটু বেশি বুঝি। বলে কেমনে? বলে হুজুর স্যার তিন দিন আগে আইছিলাম, দেখলাম চেয়ার একটা ওই এই চেয়ারে এমনি বসাও, আর যারে কোন পরে এইরকম চেয়ার প্রতিদিন তিনটা পরিবর্তন করে।
এই জাতীয় চেয়ার, এই জাতীয় চেয়ার উজিরপুরি প্রতিদিন প্রতি রাত্রে তিন থেকে চারটা পরিবর্তন করে। না মিছা কথা কইলাম? অস্ত তিনটা চারটা হয় রাত্রের বেলায়। এই জাতীয় চেয়ার তো তিনটা চারটা পরিবর্তন করে বেতন কত পাও স্যার? বেতন কত কম? মাসও কামাও কত? আসল বেতন বেশি থেকে বেশি পঞ্চাশ হাজার, মাসে পঞ্চাশ হাজার কামাও। যারে কও পরে আইও, দিন কামায় পঞ্চাশ হাজার বাড়া দিন কামায়। দেশের বাহিরে যখন প্রোগ্রামে যাই, বিদেশের টাকাগুলি বস্তার ভিতরে এইভাবে ফাও দিয়া এইভাবে ঢুকায়, বান্ডিল করে না, এমনি এইভাবে ঢুকাই বস্তার ভিতরে মুখ বান্ধি। সিনস বেড়া, তুই তো দেখতাছি তিন দিন ধরে একই চেয়ারে বসাও, কমাটায় কি করে দেখছেন নি বড়? আমার তো কোনো কিছু নাই, হেলাও নাই, হেলাও নাই, সারও নাই।